আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু বিয়ের শাড়ি নিয়ে। আজকে আপনাদের রিকোয়েস্টে কিছু বিয়ের শাড়ি নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে রিয়েল স্টোন ওয়ার্কের কাজের ভিতরে বিয়ের শাড়ি। এই শাড়িটার প্রাইস অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো শাড়িটা নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা হচ্ছে ঢাকা বালিবাগ মৌচাক মার্কেটে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় সুন্দর রিয়েল স্টোন ওয়ার্কের ইন্ডিয়ান পিওর বেনারসি শাড়ি। তো আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিয়ের শাড়ি দেখাবো। এটা হচ্ছে স্টোন ওয়ার্ক কাজ করা, এগুলো হচ্ছে আপনার স্টোন ছাড়া পিওর বেনারসি, সফট বেনারসি। এটার দাম অনলি মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। রিয়েল বেনারসিগুলো অরিজিনাল ইন্ডিয়ান বোম্বের বেনারসি শাড়ি, ব্লাউজ পিস সহ আছে, পিওর সফট। এটা কিন্তু অনেক সফট শাড়ি। আর কাঠটা সম্পূর্ণ জুয়েলারি কাজ করার ভিতরে বেনারসি কাতান শাড়ি পঁয়ত্রিশশো টাকা। নর্মালি যেখান থেকে কিনতে যান সাত থেকে আট হাজার টাকা, আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে লালের ভিতরে, এটারও প্রাইস একই থাকবে পঁয়ত্রিশশো টাকায়। আজকে বিভিন্ন ধরনের বিয়ের শাড়ি দেখাবো, যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের ভিতরে, দেখেন কত গর্জিয়াস লুকিং, পাটটা ছোট পিটানো পাড়ের ভিতরে। এই শাড়িটাও দিচ্ছি ধামাকা প্রাইস পঁয়ত্রিশশো টাকায়। আজকে যে শাড়িগুলো থাকবে বিয়ের শাড়ি পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। যারা এছাড়াও অনলাইনে নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাল কালারের ভিতরে, সম্পূর্ণ জুয়েলারি কাজের ভিতরে, আঁচলটা সম্পূর্ণ পিটানো আঁচলের ভিতরে গর্জিয়াস লুকিংয়ের কাজ করা। এই শাড়িগুলো দিচ্ছি ধামাকা প্রাইস পঁয়ত্রিশশো টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আজকে আপনাদের জন্য শুধু বিয়ের শাড়ি নিয়ে আসবো। এটা হচ্ছে সম্পূর্ণ কফি কালারের ভিতরে, দেখেন সম্পূর্ণ পাটটা দেখেন পিটানো পাড়ের ভিতরে, আঁচলটা পিটানো, কালারটাও জোস কালার, কফি কালার, কালো খয়েরি কালার যেটাকে বলে, এই কালারটাও পাচ্ছেন একই দামে পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িগুলো যেখান থেকে কিনতে যান আপনি সাত থেকে আট হাজার টাকা, আমরা দিচ্ছি। দেখেন কত সুন্দর গর্জিয়াস আঁচলের ভিতরে, আপনার সম্পূর্ণ থ্রি আঁচলের ভিতরে জরি সুতার কাজ করা, সম্পূর্ণটা গর্জিয়াস লুকিং কাজ করা। প্রত্যেকটা শাড়ির দাম নিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে, বিয়ের শাড়ি লাল খয়েরি বেশি চলে, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই শাড়িটাও নিতে পারেন যাদের পছন্দ হয়। এই শাড়িটাও ধামাকা প্রাইজে থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে ফেন্সি বেনারসি কাতান, যেখান থেকে কিনতে যান আট থেকে দশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।